বিজেপির সরকার এলো, এসেই আবার তারা গাছ কাটতে আরম্ভ করলো।
মোদী সরকার মানেই সবসময় অভিযোগ ওঠে যে তারা মানে মোদী এবং আদানির পরম মিত্র। তা সেখানে মিত্রর জন্য কিছু আলাদা করে সুবিধা করে দেওয়া হলো?
এই কথাটা বলছি বলেই আমাকে সিডিশনে কেস দিয়ে দেওয়া যেতে পারে। কতটা মনে হলে কতটা বলা উচিত কতটা বলা উচিত না আমি জানি না, কিন্তু ফ্রাস্ট্রেটেড তো বটেই, আমি একটু হতাশ। ইউপিএ ভালো কাজ দুটো বললে কি বলবেন?
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আজকে আমাদের আলোচনার বিষয় ছত্তিশগড়ের হাসদেও জঙ্গলের ব্যাপক বৃক্ষ নিধন। আপনারা জানেন, হাসদেও জঙ্গলে কয়লা খনি করার জন্যে আদানিরা কি ব্যাপকভাবে গাছ কাটতে শুরু করেছে এবং সেখানকার মানুষরা সেটাকে নিয়ে আন্দোলনও শুরু করেছেন। আজকে এ ব্যাপারে আমাদের সঙ্গে আলোচনা করার জন্য আছেন সমাজকর্মী কৃষাণু নয়ন মুখোপাধ্যায়। তিনি শুধু সমাজকর্মীই নন, তিনি দীর্ঘদিন ধরে কয়লা খনির ওই অঞ্চলে কাজ করেছেন এবং গভীরভাবে এই বিষয়টি পর্যবেক্ষণ করেছেন। আমরা প্রথমেই কৃষাণুবাবুকে স্বাগত জানাই আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার নমস্কার নমস্কার।
কৃষাণুবাবু, আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, এই হাসদেও জঙ্গলে কি ঘটছে?
আসলে হাসদেও জঙ্গল একেবারে যাকে বলে প্রিস্টিন জঙ্গল যাকে বলে সেই জিনিস। মানে প্রথমেই আপনার এখনও হাসদেও জঙ্গল ভারতবর্ষে বোধহয় এক একমাত্র এখন এখনও যে জঙ্গলগুলো অবশিষ্ট রয়েছে তার মধ্যে একটা, যেটাকে আপনি আফ্রিকার এবং সাউথ আমেরিকার ওই নিরক্ষরেখার অঞ্চলের সঙ্গে কম্পেয়ার করতে পারেন, এত গভীর জঙ্গল।
আচ্ছা আচ্ছা,
ইনফ্যাক্ট হাসদেও জঙ্গলের সম্পর্কে বলা হয় যে এই জঙ্গলের about fifty percent canopy, fifty percent is covered by canopy. Canopy মানে বুঝতে পারছেন, জঙ্গলের জঙ্গলের মানে কোয়ালিটিটা বোঝা যায় যে উঁচু গাছ সে ক্যানোপি তৈরি করেছে, অন্ধকার, যার জন্য চির অন্ধকার বলতে আমরা ভূগোলে পড়েছি সেই রকম, মানে যেখানে সূর্যের আলো খুব, এবং তার ফলে যেটা হয় সেখান থেকে জল যখন চুইয়ে চুইয়ে পড়ে সেই জমি জল ধারণ করে, সেই জমিতে প্রচুর শ্রাব, প্রচুর ধরনের এ হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে আলো পৌঁছয় না। হুম,
এবং এই জঙ্গলগুলো হচ্ছে শালের জঙ্গল, মানে অরিজিনাল শালের জঙ্গল, শাল বৃক্ষ।
শাল বৃক্ষ,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই জঙ্গলটা এত বড়, আপনি ভাবুন ঝাড়খণ্ডের গুমলা, ঝাড়খণ্ডের গুমলা থেকে আর এই জঙ্গলের মধ্যে দিয়ে একটা এলিফ্যান্ট করিডোর আছে, রেগুলার হাতি যাতায়াত করে।
হুম হুম,
মানে আপনি বলতে পারেন মানে অন্তত কিছু না হলেও হ্যাঁ অ্যাবাউট চারশো কিলোমিটার দূরত্ব হবে গুমলার থেকে ঝাড়খণ্ডের, মানে এই এন্টায়ার এই রাস্তাটাই তার মানে মোটামুটি জঙ্গলের একটা ব্যাপার।
বিশাল জঙ্গল, বিশাল।
অথচ আনফর্চুনেটলি এই সমস্ত জায়গাটাতেই আবার কয়লা, ন্যাচারাল রিসোর্সেস। কাজেই এই মানুষের সঙ্গে জঙ্গলের মানুষ এবং আমাদের উন্নয়ন, তথাকথিত উন্নয়ন, এর কনফ্লিক্ট কিন্তু অনেক দিন ধরেই লেগে রয়েছে।
আচ্ছা কৃষাণুবাবু, একটা জিনিস হচ্ছে যে এই ধরনের খুব বড় অরণ্য রক্ষা করার জন্যে আমাদের দেশের তো নানা রকম আইন আছে, এবং সেই আইনগুলো এখানে তাহলে প্রয়োগ করা কি হয়েছে?
এইটা বুঝবার জন্য একটু পিছিয়ে যেতে হবে। আমাদের দেশে উনিশশো সাঁইত্রিশ অব্দি যে ফরেস্ট অ্যাক্ট ছিল সেটা এসেনশিয়ালি একদম কলোনি যেটা হয় সেই রকম রেলের কাঠ অমুক এর জন্যে।
ঠিক ঠিক,
উনিশশো আশি সালে ফরেস্ট কনজারভেশন আইনটা কিন্তু অনেক বেশি এই লোকালয় তো আছে, জঙ্গলের বাসী আছে, তাদের দিকে নজর রেখে এবং ফরেস্টের তাদের প্রোটেকশন এবং জঙ্গলের কনজারভেশন এইটা মাথায় রেখে উনিশশো আশিতে একটা অ্যাক্ট হয়, ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট।
তাদের প্রোটেকশন দেওয়া,
এই বেস ওয়ার্কের পরে সেটা দু তিনবার চারবার এ হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে, এ করা বিভিন্ন রকমভাবে কারা কীরমভাবে করবেন বিভিন্ন জায়গায় হয়েছে, ডিস্ট্রিক্ট কালেক্টরের কী রোল, ডিএফওর কী রোল, ফরেস্ট আলটিমেটলি কনজারভেটরের কী রোল ইত্যাদি হয়েছে।
ঠিক,
কিন্তু প্রথম মানুষের কথা ভেবে এবং জঙ্গলের কথা ভেবে, পরিবেশের কথা ভেবে সত্যি করে যে আইনটা হলো, সে আইনটা কিন্তু, সে আইন যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে আপনি ইউপিএর ভালো কাজ দুটো বললে কি বলবেন, হ্যাঁ মানে ইউপিএর ভালো কাজ দুটো বললে কি বলবেন, আমি বলবো প্রথম প্রথম এবং প্রথম ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয় এবং দ্বিতীয় পসিবলি মহাত্মা গান্ধী গ্রামীণ যোজনা একশো দিনের কাজ।
মানে মনমোহন সিং সরকারের একশো দিনের কাজ,
এই ফরেস্ট কনজারভেশন রাইটে বলা, তখন বলা হলো যে যা জঙ্গল, যে জঙ্গল যেখানে অধিবাসীরা আছেন তারাই ডিসাইড করবেন, গ্রাম সভার অনুমতি ব্যতিরেকে গ্রাম সভাকে সম্পূর্ণ টেকনোলজি কি করতে চলেছি, কেন চলেছি, কোথায় কতটুকু জমি লাগবে, কে কে উচ্ছেদ হতে পারেন, কে কে ডাইর ইত্যাদি সম্পূর্ণভাবে বুঝবার পরে গ্রাম সভার অনুমতি ব্যতিরেকে কোনো কাজ করা যাবে না।
বাহ, মানে সেই লোকালয়গুলো বনবাসী মানুষ যারা, তাদের সম্মতিতে সেটা করতে হবে, করা যাবে না।
এছাড়া কনজারভেশনের, এছাড়া যা কনজারভেশনের আইন সেগুলো তো রয়েছে।
এই মধ্যে বিষয় এটা।
এই প্রথম জঙ্গলবাসী লোককেও, এবং তার মানে যারা জঙ্গল নিয়ে বাঁচেন তাদের হয়তো নিজেদের জঙ্গলের পাট্টা নেই, কিন্তু তারা জঙ্গল নিয়ে বাঁচেন, ট্র্যাডিশনালি বাঁচছেন। যারা আদিবাসী তাদের ক্ষেত্রে আমাদের কোনো প্রমাণ দরকার নেই, কিন্তু যারা আদিবাসী নন অথচ জঙ্গলে আছেন তাদের অন্তত তিরিশ বছর থাকার পারমিশন দিলে তাদেরও একই রকমভাবে ধরা হবে, ওই আইনের মধ্যে রাখা হবে।
আচ্ছা, ওই আইনের মধ্যে।
এইটা একটা যুগান্তকারী আইন বলে আমার মনে হয়েছে।
এইটা আগের সরকার, মানে মোদী সরকারের আগে মনমোহন সিং এর সরকারের আমলে এই আইনটা তৈরি হলো। তা সেই আইনটা কি মানা হলো পরবর্তীকালে?
আইনটা তৈরি হলো। এরপরে হলো কি, ব্লক যখন দেওয়া হলো, কোল ব্লক যখন দিতে আরম্ভ করা হলো, অ্যালটমেন্ট হলো ওই যে আপনার কোলগেটের সেই এর মধ্যে, তার মধ্যে এই ব্লকটাও ছিল, কিন্তু এই ব্লকটার ফরেস্ট ক্লিয়ারেন্সের অসুবিধে হচ্ছিল।
হ্যাঁ, হুম,
প্রথম যে ফরেস্ট ফরেস্ট ক্লিয়ারেন্স যে কোনো মাইন চালু করতে গেলে ফরেস্ট ক্লিয়ারেন্স লাগে।
আচ্ছা,
এই ফরেস্ট ক্লিয়ারেন্সের দেওয়ার জন্যে দু হাজার উনিশশো আশির অ্যাক্ট অনুযায়ী একটা forest clearance advisory committee F C A থাকে।
হুম,
সেই এফসিএ রেকমেন্ডেশনের পরে তারপরে আলটিমেটলি ফরেস্ট ক্লিয়ারেন্স পাওয়া যায়।
পাওয়া যায়,
সে এফসিএ ক্লিয়ারেন্স দিল না, দু তারা নিষেধ করলো, দু হাজার নয় নিষেধ করলো।
মানে তারা নিষেধ করলো এটা। বেশ,
এবং তখন আনফর্চুনেটলি যে ভদ্রলোক এই আইনটা প্রণয়ন করেছিলেন, যার নাম এই জন্যে খুব আমরা মনে রাখি, সেই জয়রাম রমেশ, তিনি নোটে লিখলেন যে এই কোল মাইন্সটার থেকে বা কোল মাইন্সটার রাজস্থান রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের জন্য দেওয়া এবং এদের পাওয়ার স্টেশনগুলো super critical power station. Super critical power station মানে যাদের ক্রনিক কয়লার অভাব রয়েছে, কয়লার স্টক কখনো এক দুই তিন দিনের বেশি উঠছেই না, প্লান্ট পাওয়ার প্লান্টে যে কয়লা স্টক রাখতে হয় তিন দিনের বেশি উঠছেই না এবং ক্রমাগত সেটা হচ্ছে।
উঠছে ঠিক,
কাজে এটার জন্যে আমি শুধুমাত্র এনভায়রনমেন্ট নয়, আমাকে অনেক বড় পার্সপেক্টিভে দেখতে হয় সেজন্য। এবং যেখানে এখন কাজ চলছে সেই কাজটা হচ্ছে জঙ্গলের ফ্রিঞ্জ এরিয়ায়, জঙ্গলের ফ্রিঞ্জ এরিয়া মানে জঙ্গলের শেষের দিকে, জঙ্গলের শেষের দিকে, জঙ্গলের দূরে না না জঙ্গলের উপকণ্ঠে বলতে পারি, জল জঙ্গলের উপকণ্ঠে, এবং সেখানে গাছ আছে, অফকোর্স গাছ আছে, কিন্তু সেখানে কোনো মূল অরণ্যেরও অংশ, কিন্তু সেখানে বা পশুর যাতায়াত নেই, অ্যানিমালের প্রবলেম অতটা হবে না, ওখানে হাতির করিডোর নেই।
জঙ্গলের বাইরে কিছুটা, ফ্রিঞ্জ এরিয়া বলতে শেষের দিকে, মানে সেটা জঙ্গল থেকে দূরে তো হবে, ফ্রিঞ্জ মানে শহর উপকণ্ঠে বলতে পারি সেইটাই, মানে সেখানে গাছ নেই, গাছ আছে কিন্তু সেটা মূল অরণ্যের অংশ নয়।
আচ্ছা, ওখানে জেনারেলি লোকালয় আছে, লোকালয়কে তো লোককে কম্পেনসেট করে এ করে সরানো যায়, কাজে এটা একটা ওয়ান অফ কেস, এই জন্য আমরা এটা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
কিন্তু আমরা এই রিজার্ভ ফরেস্ট, যেটা হাসদেবের রিজার্ভ ফরেস্ট, সেটা দেব দিতে পারবো না।
হুম, বেশ, তারা নিষেধ করলেন,
তারা নিষেধ করলেন। লোকালয়ের ওইখানে যারা অর্গানাইজ করছিলেন তাদের মধ্যে একজন মিস্টার শ্রীবাস্তব, তিনি national green tribunal, national green ট্রাইব্যুনালে হচ্ছে এই ব্যাপারে সুপ্রিম, তার কাছে অ্যাপিল করলেন।
সুপ্রিম,
ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল কাগজপত্র দেখে এ করে বললো আমরা একে দিতে পারছি না।
ঠিক,
কিন্তু মিনিস্টার যখন লিখেছেন, আমি বলবো যে এফসিএ কে আবার রিভিউ করতে।
হুম,
এফসিএ শুধু রিভিউ করবে তা নয়, দরকার হলে এফসিএ অথরিটি মানে আমাদের ওই দেরাদুনের যে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, এদের সঙ্গে যোগাযোগ করে, এদের সঙ্গে কথা বলে, এর হাইড্রোলজি দেখে, আপনার মনে রাখতে হবে যে ওই ওই অঞ্চলে কিন্তু দু দুটো নদীর অববাহিকা, একটা হচ্ছে হাসদাও একটা নদী, আর ওদিকে মান্ড একটা নদী, দুটোই ট্রিবিউটারি টু মহানদী।
আচ্ছা, হুম,
এবং বুঝতে পারছেন এগুলো সব রেন ফরেস্টেশন এসেনশিয়ালি, এবং রেন ফেড rivers.
রেইন ফরেস্ট,
কাজেই এই এখানকার হাইড্রোলজিক জঙ্গল যখন কাটবেন জল ধরে রাখার ক্ষমতা কমবে এবং পরবর্তীকালে জলের অ্যাকিউট সংকট হতে পারে ইত্যাদি ইত্যাদি।
হুম।
এই এই সমস্ত ভেবে ওরা বললেন তোমরা আবার রিভিউ করবে, রিভিউ করে ministry of environment and ফরেস্টের কাছে পাঠাবে, তারপরে তারা রিজনড অর্ডার দেবেন।
আচ্ছা কৃষাণুবাবু, তাহলে এই কাজটা হচ্ছে কি করে যদি তারা নিষেধ নিষেধই করলেন যে ওই ফ্রিঞ্জ এলাকা থেকে বেরিয়ে গভীর অরণ্য ধ্বংস করা যাবে না, তাহলে কাজটা হচ্ছে কি করে?
এর পরের প্রবলেম হলো কি, এনজিটি বললো যে ততক্ষণ অবধি আমি সমস্ত কাজ সাসপেন্ড করে দিলাম। এইটা বলবার পরে ছত্তিশগড় গভর্নমেন্ট মানে এরা তারা সুপ্রিম কোর্টে অ্যাপিল করলেন। এটা হচ্ছে এপ্রিল দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দোর এপ্রিলে সুপ্রিম কোর্টে অ্যাপিল করলেন, সুপ্রিম কোর্ট স্টে দিয়ে দিলেন এই নিষেধাজ্ঞার উপরে, স্টে দিয়ে দিলেন, বললেন তুমি তোমার রিপোর্ট করো, এ করো। কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে এই স্টেটা আজও কিন্তু সেই স্টে ওঠেনি, সাসপেনশনটার উপর স্টে, কাজেই কাজ করা যাবে, কাজ করা হচ্ছে।
উপরে স্টে হলো। আচ্ছা,
এবং সবচেয়ে মজার কথা হচ্ছে দু হাজার চোদ্দোর এপ্রিল এইটা, দু হাজার চোদ্দোর সেপ্টেম্বর সেপ্টেম্বর হ্যাঁ অগস্ট সেপ্টেম্বর নাগাদ সুপ্রিম কোর্টেরই কোলগেট নিয়ে অর্ডার, যে দুশো আঠেরোটা কোল ব্লক, তার মধ্যে দুশো চোদ্দোটা দুশো বারোটা বা দুশো চোদ্দোটাতে ওই অতগুলো কোল ব্লক ভুল ভাল অর্ডার করা হয়েছে, এইগুলো সবগুলোই হয়ে সবগুলোই ক্যান্সেল করে দেওয়া হলো।
হুম, যাই হোক যাই হোক, হুম,
এবং ছ মাসের মধ্যে ছ মাসের মধ্যে এটা সরকারের কাছে ফেরত পাঠিয়ে দাও।
আচ্ছা,
এবার এই ছ মাসে প্রোডাকশন বেড়ে গেল, মানে কীরকমভাবে গ্রামের লোকরা বলছে আগে দুশো থেকে তিনশো ট্রাক কয়লা বেরোতো, এখন হাজার ট্রাক কয়লা হচ্ছে, মানে কতখানি যতখানি পারি তুলে যতখানি পারি তুলে নেওয়া যায়।
যতটা তুলে নেওয়া যায়।
এবং দু হাজার পনেরো সমস্ত ফেরত হয়ে যাওয়ার পরে ওইটা আবার গভর্নমেন্ট একটা নতুন অ্যালোকেশনের এতে ওদেরই দিলেন, সেই এমডিওই লাগলেন এবং সেই এমডিওই চালাচ্ছেন।
তাহলে দু হাজার পনেরোর এটা আপনি বলছেন,
দু হাজার পনেরো অবধি, দু হাজার পনেরোতে নতুন করে আবার অপশন হলো।
তখন দু হাজার চোদ্দোয় নতুন মোদী সরকার এসে গেছে।
হ্যাঁ,
মোদী সরকার মানেই সবসময় অভিযোগ ওঠে যে তারা মানে মোদী এবং আদানির পরম মিত্র। তা সেখানে মিত্রর জন্য কিছু আলাদা করে সুবিধা করে দেওয়া হলো?
আদানি হলো এমডিও।
হুম
এমডিও হচ্ছে একটা কন্ট্রাকচুয়াল সিস্টেম, সেটা মাইন ডেভেলপমেন্ট কাম অপারেশনের কন্ট্রাক্ট। মানে আমি মাইন ডেভেলপ করছি, মাইন ডেভেলপ করবার জন্যে যতগুলো অফিসিয়াল মানে behind the curtain above curtain সব কাজ করা, মানে সরকারি পারমিশন জোগাড় করা, ফরেস্ট ক্লিয়ারেন্স জোগাড় করা, সেগুলো সেগুলো মাইন্স ডেভেলপ করা এবং এবং অপারেট করা।
হুম সেগুলো সব আদানিরা করবে
অপারেশন মানে প্রোডাকশন করা, কয়লা তোলা এবং কয়লাকে ডিসপ্যাচ করা, এই সমস্ত কাজটাই তা সে করবে।
এবং নিয়ে যাওয়া, হ্যাঁ
এই এমডিও একটা আলাদা কোম্পানি, তাকে যে কন্ট্রাক্ট দেওয়া হলো সেইটা তখনও কিন্তু কন্ট্রাক্টের এই এতদিন ধরে যে কন্ট্রাক্ট দেওয়া হয়েছে এই কন্ট্রাক্টের মধ্যে অনেক রকম প্রবলেম রয়েছে। ইনফ্যাক্ট আমি আপনাকে বলি খুব ইন্টারেস্টিং কথা, যে যখন দেখা যাচ্ছে যে কোল ইন্ডিয়া যে কয়লা ট্রেড করে, কয়লা কয়লার উপরে বিক্রিতে তার কস্ট অফ প্রোডাকশনের উপরে একটা প্রফিট মার্জিন চাপিয়ে তবে তো সে কয়লাটা বিক্রি করে।
বিক্রি করে,
এ গভর্নমেন্ট যখন কোল ব্লক দিচ্ছে তখন উদ্দেশ্যটা কি, যে যার কয়লা সে তুলছে সে নিয়ে যাচ্ছে, এর মধ্যে আর এইখানে তো কোনো ইনপুটে আর কোনো কস্ট নেই, কাজেই পাওয়ারে এই যে ইনপুটের যেটা বেশি কস্ট সেটা তার অ্যাডভান্টেজ, সে সস্তায় পাওয়ার দিতে পারবে। অদ্ভুত ব্যাপার, দেখা যাচ্ছে যে কোল ইন্ডিয়া যে দরে সেই যে গ্রেড কয়লা, গ্রে কয়লার এক গ্রেডের উপর দাম হয়, যে গ্রেডের কয়লা ওই গ্রেডে কোল ইন্ডিয়া যে পয়সায় কয়লা দেয়, এরা কয়লা তুলে বিক্রি করছে, এরা বিক্রি করছে প্রায় সাতশো আটশো টাকা বেশিতে।
নানা রকম গ্রেড আছে বা মান, বাবা
মানে তা যদি হয় তা দেখলে দেখবেন প্রোডাকশন কস্টের উপর প্রায় পাঁচ গুণ চাপানো হয়েছে। কারণ প্রথমত কোল ইন্ডিয়ার প্রোডাকশন কস্ট, কোল ইন্ডিয়ার একটা লোকের পিএফ, পেনশন, ও তার স্যালারি, তার ওয়েজ এগ্রিমেন্ট, এ সমস্ত করে মূলত কয়লা মানে মেশিন আর লেবার, এই লেবারের কস্ট, আর একটা এমডিও তার সমস্তটাই কন্ট্রাকচুয়াল, মিনিমাম ওয়েজেস তার অনেক কম, তার দেখা যাচ্ছে যে কস্ট অফ প্রোডাকশনের উপর পাঁচ গুণ করা হয়েছে।
অনেক কম টাকা খরচ, অনেক পয়সা,
এমডিও কিন্তু সেরকমভাবে বিক্রি করছে, এমডিও একটা আলাদা
তার মানে একটা বিপুল মুনাফার কারবার এখানে তৈরি হলো।
এবং এবং এমডিওটা একটা কিন্তু আলাদা কমার্শিয়াল এন্টিটি, সেখানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট স্টক হচ্ছে আর আর ভিইউএনএল এর, আর বাকিটা ওদের। কিন্তু আর আর ভিইউএনএল এরও লস নয়, আদানির তো লাভ বটেই। এই ইলেকট্রিসিটির দাম তৈরি হয় ইনপুট কয়লাটাকে কত তার উপরে এ করে করা হয়, তার মানে এন্টায়ার এক্সট্রা খরচা একটা হিসাবে দেখা যাচ্ছে পার ইউনিট তিরিশ পয়সা চল্লিশ পয়সা এইরকম করে এক্সট্রা খরচা কাস্টমার দিচ্ছে।
ঠিক,
এইটা হচ্ছে গল্প। এই গল্পটা যখন চলছে রাজস্থানে, রাজস্থানে একটা full fledged company, public sector, Rajasthan গভর্নমেন্টের একটা কোম্পানি আছে যারা এ ব্যাপারে যথেষ্ট এক্সপার্ট। তারা রাজস্থানে প্রচুর লিগনাইট পাওয়া যায়। লিগনাইট মানে কয়লার একটু খারাপ, মানে পিট, তারপরে লিগনাইট, এইরকম লিগনাইট একটু খারাপ কয়লা, কিন্তু সেই কয়লা তোলার তাদের এক্সপার্টাইজ রয়েছে। আপনি তাদের ওয়েবসাইটে যদি যান দেখতে পাবেন তারা বলছে যে ওপেন কাস্ট মাইন্স অপারেশনে আমাদের এক্সপার্টাইজ। তাহলে তো স্বাভাবিকভাবেই এই এমডিওর কাজটা হয়তো তাদেরই দেওয়ার কথা।
হ্যাঁ, ঠিক।
তা এবং সেটা কিন্তু, এবং আমি যেটা লক্ষ্য করে দেখছি, আপনাকে এটা ভাবতে হবে যে এইটা কিন্তু বসুন্ধরা রাজে গেহলট, বসুন্ধরা রাজে গেহলট, এই সবাই কিন্তু ছিলেন।
হুম, মানে একটা এমন বলা যেতে পারে যখন যে এসছে তারা সবাই এইটার সুযোগ সুবিধে পাওয়ার চেষ্টা করেছে,
মানে এইটা সুযোগ সুবিধে উইলি নিলি পৌঁছে গেছে, পৌঁছে গেছে।
পৌঁছে গেছে তাদের কাছে। এই যে এত বড় একটা কাণ্ড হচ্ছে, ওখানকার মানুষরা এর প্রতিবাদে আন্দোলনে নেমেছেন। আমরা দেখছি যে মানুষ রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে তারা হাসদেও বাঁচাও আন্দোলন শুরু করেছে। এইটা আপনি কিভাবে দেখছেন? কত লোকের সঙ্গে যুক্ত এবং এই আন্দোলনটা কিভাবে চলছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আন্দোলন চলছে, আন্দোলন যারা করছেন তাদের কণ্ঠস্বর খুব দৃপ্ত নয় স্বাভাবিক কারণেই।
খুব
মিডিয়ার কোনো আমরা খবর পাচ্ছি না, দু একটা এদিক ওদিক থেকে যে হিন্দুর খবর, মানে কয়েকটা খবরের কাগজ আর কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু সোশ্যাল মিডিয়ায় খবর, এই এছাড়া কোনো কোনো খবর আমরা তেমন দেখতে পাচ্ছি না।
একদম কোনো টেলিভিশন চ্যানেল বা সোশ্যাল মিডিয়া, হ্যাঁ, কোনো গদি মিডিয়া এটা কভার করবেও না।
কিন্তু মানুষগুলো দুর্বলতার প্রমাণ কিন্তু একটা, আমি আপনাকে খুব মানে গোদা দুটো এ দেব।
খুব ইন্টারেস্টিং, বলুন আপনি।
দু হাজার বাইশ সালে কিন্তু দু হাজার বাইশ সালে কংগ্রেস যখন ছত্তিশগড় গভর্নমেন্টে, তখন কিন্তু ওখানে এতে বিধানসভায় ইউনানিমাসলি একটা ডিসিশন নেওয়া হয়েছিল যে আমরা হাসদেও জঙ্গলের ফরেস্ট ক্লিয়ারেন্স কেন্দ্রীয় সরকারকে বলো উইথড্র করতে।
মানে ভূপেশ বাঘেলের সরকার যখন,
ভূপেশ বাঘেলের সব সরকারকে বলা হয়েছিল। এই প্রপোজালটা একটা প্রাইভেট প্রপোজাল হিসেবে এসেছিল।
হুম,
ওখানকার একজন একটা ছোট্ট পার্টি, মানে সে পার্টি আমি এক্ষুনি নাম মনে করতে পারছি না, একজনই তিনি এমএলএ, তিনি এই প্রপোজালটা নেন এবং সেইটা কিন্তু কংগ্রেস বিজেপি সমস্ত মানে একটা ইউনানিমাস ডিসিশন হয় যে হ্যাঁ, ছত্তিশগড় সরকার আবার নতুন করে যে ক্লিয়ারেন্স পাঠিয়েছে সেই ক্লিয়ারেন্সকে পাঠাবে।
তার মানে মানুষের চাপ ছিল, মানুষ এটা ভালো, হ্যাঁ, মানুষ নাহলে রাজনৈতিক দল তো সাধারণত নড়ে বসে না।
নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই ছিল। আমি যেটা মাপা যাচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি রেকর্ডেড যেটা রয়েছে সেইটা, সেই রেকর্ডেড ফলটা আমি আপনাকে বললাম যে এইটা হয়েছিল, এইটা হওয়া হওয়ার কারণ নিশ্চয়ই তাই।
হুম,
কিন্তু আনফর্চুনেটলি দেখুন, তারপরে নতুন সরকার এলো, বিজেপির সরকার এলো, এসেই আবার তারা গাছ কাটতে আরম্ভ করলো।
ঠিক,
এবং সেন্ট্রাল গভর্নমেন্টে বিজেপির সরকার রয়েছেন। আমি বারবার বলছি, এই যে ফরেস্ট ক্লিয়ারেন্সের জন্য যে এ বাঘেল সরকার ফরেস্ট ক্লিয়ারেন্স পাঠিয়েছেন দু হাজার একুশে,
হুম,
আগে তো স্টেটকে পাঠাতে হয়, প্রথম কালেক্টর, তারপরে স্টেট, তারপরে central government.
ঠিক ঠিক,
Central government is the final recommending
অত
approval approving authority, ঠিক আছে। তো বাঘেল তো পাঠিয়েছে, বাঘেল পাঠিয়েছে, সংবাদপত্রে যা দেখছি with the immense pressure of Gehlot, কেননা রাজস্থানেও তখন গেলট গেলট ইমেন্স প্রেশার।
হুম, কংগ্রেস সরকার।
তারপরে সাবসিকুয়েন্টলি এরা ব্যাকআউট করছেন
হুম, এবং কংগ্রেস এখন এটার বিরুদ্ধে কথা বলছে। হ্যাঁ,
ব্যাকআউট করছেন এবং ব্যাকআউট করবার সময় এই যখন পার্লামেন্টে এইটা হচ্ছে তখন ওরা রেফার করেছেন যে তারপরে পরে ইলেকশনের সময় রাহুল গান্ধী ওখানে বলছেন আর জল জঙ্গল জমি আমি কিছুতেই দিতে দেব না, এটা বলছেন কি।
দেব না এটা বলছে,
এবং বিজেপির সরকার, আদানি, এ নিয়ে এত কথা হয়েছে, তারপরেও কিন্তু এই সরগুজা এসটি সিট, তারপরে আপনার কোরবা, একমাত্র কোরবাটা ছাড়া সরগুজা, পাশের নর্থ, মানে ওই এন্টায়ার ডিস্ট্রিক্টগুলো কিন্তু প্রত্যেকটাতেই বিজেপি অ্যাসেম্বলি ইলেকশনেও জিতেছে, পার্লামেন্ট ইলেকশনেও জিতেছে।
লোকসভা পার্লামেন্টেও জিতেছে।
তার মানে কি? তার মানে একটা নিরবচ্ছিন্ন লড়াই না থাকলে, মানে ক্ষমতা কখনো আপনাকে কোনো জিনিস দিয়ে দেবে না, একটা নিরবচ্ছিন্ন লড়াই দরকার। এবং সত্যি কথা বলতে কি, ট্রাইবাল পপুলেশনের এখন খুব কম জায়গায়, মানে ইনক্লুডিং আমাদের মানে আমাদের স্টেট, ট্রাইবাল পপুলেশন খুব সংঘবদ্ধ আন্দোলন করছে এরকম কিন্তু ব্যাপার নয়।
কোথায়? তার মানে হাসদেও বাঁচাও যে আন্দোলন, সেই আন্দোলনটা এতটাই তাদের ক্ষীণ, তাদের কণ্ঠ, এবং যেহেতু তারা কোনো রকম মিডিয়া বা অন্য কিছু সাপোর্ট সেভাবে পাচ্ছে না, তাই সেটা ব্যাপকভাবে মানুষের কাছে পৌঁছয়নি। কিন্তু এই যে ক্ষতিটা হচ্ছে, এত হাজার হাজার গাছ বৃক্ষ নিধন করা হচ্ছে, এটা তো পরিবেশের উপরে একটা বড় ইম্প্যাক্ট পড়বে। সেইটা কি আপনার কি মনে হয়?
মানে আপনি এই যে গাছের কথা বললেন না, একটা ছবি খুব ভাইরাল হয়েছে, আমার কাছেও এসছে, আমি জানি না সেই ছবি আপনি দেখতে, সেই ছবিটা যদি আপনি দেখেন, মানে পরপর পরপর গাছ কেটে যাচ্ছে, মানে একটা মেশিন দিয়ে, এবং সেটা সেরমভাবে সেরম সেরমভাবেই কাটা হয়, সেরমভাবেই কাটা হয়।
ঠিক, হ্যাঁ, আমি আপনি আমাকে পাঠিয়েছিলেন ছবিটা, এবং সেটা অদ্ভুত কায়দায় কাটা হচ্ছে ছবিটা, আপনারা আমি দেখাবো সবাইকে। হ্যাঁ,
এবং পর তারপরে আমি এ করে দেখলাম আদানিকে এর জন্য দোষ দেওয়া যাবে না, আদানি কিন্তু সব নিয়ম মেনেই এই গাছ কাটছে, যারা গাছের কাটার পারমিশনটা দিলেন সেইটা কোথার থেকে এলো। এবং আমার বলতে সবচেয়ে খারাপ লাগছে সেটা হচ্ছে, এই গাছ কাটা যখন দেখছি না, আমার ছবিটা দেখেই প্রথম প্রথম আমার মনে পড়লো যে সালওয়াজুদুমের একটা জাজমেন্ট, এটা তো নেটে পড়েছিলাম, জাস্টিস রেড্ডি আর জাস্টিস নির্জর এরা দিচ্ছেন, এরা বলছেন কেস শুনতে শুনতে আমাদের মনে পড়ছে কনরাড, জোসেফ কনরাডের উপন্যাস হার্ট অফ ডার্কনেস।
বলে ওরা বলছেন যে তিনটে লেভেল, আমি যদি বাংলায় বলি, ওদের তো ইংরেজিতে লেখা, ওরা বলছেন যে অন্ধকার তিনটে স্তরে অন্ধকার আসে। প্রথম স্তর অন্ধকারের হচ্ছে জঙ্গলের অন্ধকার, সেই জঙ্গলের দৈনন্দিন বাঁচার অন্ধকার, এবং সেই বাঁচার মধ্যে যে গৌরব, সেই গৌরবের মধ্যে গাছ ইনভলভ, পোকা মাকড়, মানুষ, পশু সবাই ইনভলভ, সেই অন্ধকার প্রথম স্টেপ।
ঠিক
দ্বিতীয় অন্ধকার হচ্ছে একেবারে ঔপনিবেশিকের আগ্রাসনের অন্ধকার। দেখুন, আমি এইটা বলছি এই কারণে, ঔপনিবেশিকের আগ্রাসের অধিকার, এইটা আজকে আমি জাজকে উল্লেখ করছি দুটো কারণে। একটা, আমার তখন জাজকে মনে পড়েছিল, আর আজকে আমরা এমন একটা পরিবেশে বাস করছি, এই কথাটা বলছি বলেই আমাকে সিটিশনে কেস দিয়ে দেওয়া যেতে পারে। আমি তখন হয়তো বলতে পারবো যে এটা আমি জাস্টিসের কথা বলছি, আমার কথা বলছি না।
সেটাই, আপনার ঠিক,
বুঝতে পেরেছেন তো? এইটা হচ্ছে অবস্থা, যে এই জঙ্গল কেটে যে ইলেকট্রিসিটি তৈরি হবে, সেই ইলেকট্রিসিটি যাবে রাজস্থানে, সেই ইলেকট্রিসিটি যাবে গুজরাটে, সেই ইলেকট্রিসিটি যাবে মহারাষ্ট্রে, তামিলনাড়ুতে, সেখানে সুন্দর পরিবেশ। আপনি যদি আর আর আপনি যদি কোনো দিন কোনো সময় একবার উড়িষ্যার জঙ্গল, উড়িষ্যার কোলফিল্ডে, ছত্তিশগড়ের কোলফিল্ডে থাকেন, আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হবে।
তার মূল্য চোকাতে হবে।
এরা কোনো ইলেকট্রিসিটি তো ব্যবহারই করবেন না। এইটা হলো মানে একেবারে রবীন্দ্রনাথে এলো ওরা, সে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েচ্ছে, সেই আফ্রিকা, আমাদের দেশেও যেন সেই চালু হয়েছে।
খুব ভালো বললেন আপনি বিষয়টা।
এই এই হচ্ছে আমার এক্সপ্রেশন। আপনি আমায় যদি বলেন, আমার এই হচ্ছে আমার এক্সপ্রেশন। কাজে আমি আবার বলবো যে মানে মানুষেরই বাধা দেওয়ার দরকার, এবং সেটা একদিন দুদিনের নয়, দীর্ঘদিনের। কোনো জিনিস কোনো সরকার পৃথিবীর কখনো কিছু দেয়নি। মানে আট ঘন্টার লড়াইও যেরকমভাবে আমাদের অর্জন করতে হয়েছে, তেমনি আমাদের নিজেদের অধিকারও অর্জন করতে হবে।
ঠিকই,
মানে সেটা আদিবাসীদের হতে পারে, আমাদের প্রত্যেকেরই অধিকার কিন্তু অর্জন করে নিতে হবে, অধিকার কেউ ছাড়বে না।
এই যে একটা ব্যাপক বৃক্ষ নিধন, আমরা জানি পরিবেশের কি ভয়ঙ্কর এটাতে সমস্যা সৃষ্টি হবে, এবং সেখানকার মানুষগুলো দুর্বল বলে তাদের ভয়েস সেভাবে, তাদের ভাষা সেভাবে খুব প্রতিবাদের ভাষা পৌঁছচ্ছে না কোথাও। তো সেই জন্য তাদের এই দুর্বলতার সুযোগে তারা যে ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে, এটা আমরা তো বুঝতেই পারছি। তো তাহলে এই যে বারবার যে অভিযোগ ওঠে, এমনকি যেটা রাহুল গান্ধীও বারবার অভিযোগ করেছেন যে সমস্ত ইনস্টিটিউশনগুলোকে দখল করে নেওয়া হয়েছে, সেগুলোকে কবজা করে নেওয়া হয়েছে, যে মানুষের ন্যায় পাওয়ার কোনো আর জায়গা নেই। আপনার কি মনে হয় যে এখানেও তাই হয়েছে, যে সমস্ত ইনস্টিটিউশনগুলো, সমস্ত যারা, যাদের নজর রাখা, যাদের লক্ষ্য রাখা উচিত ছিল, তারা বোধহয় মানুষকে ন্যায় দিতে পারলো না?
দেখুন, আমি একটু হতাশ, সত্যি কথা বলতে কি, সালোয়া জুদুম নিয়ে সুপ্রিম কোর্ট যেরকমভাবে রায় দিয়েছেন, নিয়মগিরির আদিবাসীদের সঙ্গে কেউ ধরা হয়েছিল ফেট অ্যাকমপ্লিস সিচুয়েশন, সেইখানে সুপ্রিম কোর্ট তাদের যেরকমভাবে রেস্কিউ করেছেন। জঙ্গলের ডেফিনেশন কি হবে, জল জং সেই সেটা সুপ্রিম কোর্ট যেরমভাবে এ মেপে ঠিক করে দিয়েছেন, দু হাজার সতেরোয় সেটাকে চেঞ্জ করে দেওয়া হলো, দু হাজার সতেরোয় চেঞ্জ করে দেওয়া হলো এবং দু হাজার চোদ্দোর কেস আজও অবধি তার কোনো ফাইনাল ফয়সালা হলো না, স্টে করে বসে রইল। এবং ওই স্টেটা দেখেই তারপরে মূল জঙ্গলে, যে জঙ্গলে জয়রাম রমেশ পারমিশন দিয়ে যায়নি, সেই সেই জঙ্গলেও ঢুকে পড়ে সেই জঙ্গলের অর্ডারও বেরিয়ে এলো। এবং এফসিএ বললো আমাদের কিছু তো করবার নেই, ওখানে যখন স্টে আছে,
তাহলে মানুষ কোথায় যাবে? মানুষ কার কাছে যাবে?
এফসিএ বক্তব্য হচ্ছে স্টে যখন আছে, এর যখন এক্সপেনশন প্রজেক্টের যা যা কাজ বলবার শর্ত সে পালন করেছে, তখন এটা তো এক্সিস্টিং ওয়ার্কেরই এক্সপ্যানশন, কাজে এটাকে আমরা না বলবো কি করে? তার মানে সুপ্রিম কোর্টের রায় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিছু করবার নেই। এবং এবার ধরুন যদি আরও দশ বছর পরে হয়তো এমনিতেই মাইন্সগুলো বন্ধ হয়ে যাবে, কারণ দরকারই হয়তো হবে না কয়লা খনি। কিন্তু পার্সে আদাইন আদানি বেআইনি কাজ করছে আমি অন্তত বলতে পারছি না, আমার আমি যতটুকু পড়াশোনা করেছি তা তিনি আইন, কিন্তু আইনের মধ্যে থেকেও করা যায়, মানে আসলে তো
তিনি আইনের মধ্যে থেকেই আয়, আইনের মধ্যে থেকেও যে অন্যায় করা যায় এটা তো বারবার দেখা গেছে, এটা দেখা গেছে।
আসলে আসলে এটা এটা বারবার দেখা গেছে।
হ্যাঁ
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানেও আমার আবার একটা মনে পড়ছে, একজন উনিশশো ত্রিশ সালে আইসিএস অফিসার, তিনি বল তিনি আর সে সময় আইসিএসরা ম্যাজিস্ট্রেটও হতেন ভারতবর্ষে, তিনি বলছেন যে ভারতবর্ষে আমরা আসার আগে মুঘলরা অন্যান্য যেসব অপ্রেসাররা তারা যা করেছে তা সেটা বোধহয় এখন পেলে ইন্ডিয়ানরা বেঁচে যেত, কিন্তু কেননা আমরা এদের একটা এমন আইনের জাতাকলে ফেলে দিয়েছি যেখানে শুধুমাত্র মিথ্যেরই চাষ হয়। আমার মাঝে মাঝে মনে হচ্ছে, কতটা মনে হলে কতটা বলা উচিত কতটা বলা উচিত না আমি জানি না, কিন্তু ফ্রাস্ট্রেটেড তো বটেই, আমি একটু হতাশ।
হ্যাঁ ঠিকই ঠিকই। আপনারা সবাই শুনলেন যে যারা এই ব্যাপারে যারা ভাবছেন সেই মানুষগুলো এই সমস্ত সিস্টেমের উপরে কতটা হতাশ। আমরা জানি না যে সেই মানুষগুলো বিচার পাবেন কিনা, বা এই এত বৃক্ষ, এটা তো শুধু তাদের লড়াই নয়, এই লড়াইটা আমাদের সবার, আমাদের প্রত্যেকটি মানুষের লড়াই এটা। সেই লড়াইটাকে আমরা আরো গতিশীল করতে পারবো কিনা এবং এটা বন্ধ করতে পারবো কিনা, এই যে বৃক্ষ নিধন, এই হত্যালীলা আমরা বন্ধ করতে পারবো কিনা, এটা কিন্তু আমরা জানি না। আগামী দিন বলবে। আপনারা নিজেরাও এই ব্যাপারে আপনাদের যা মনে আসে আপনারা আপনাদের কমেন্ট বক্সে লিখবেন এবং এরকম আরও বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে আগামী দিনেও আসব। ধন্যবাদ কৃষাণুবাবুকে, অনেক ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।